আপু, আপনাদেরকে একটু সময় হবে আমার সাথে, মানে আমার একটা প্রশ্নের উত্তর দেওয়ার?
হ্যাঁ, অবশ্যই।
ভাইয়া, তো আমার প্রশ্নটি হচ্ছে পঁয়ত্রিশ আর পঁয়ত্রিশ কত হয়?
হ্যাঁ অবশ্যই করতে পারেন।
পঁয়ত্রিশ আর পঁয়ত্রিশ তো সত্তর হওয়ার কথা।
পঁয়ত্রিশ আর পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ আর পঁয়ত্রিশ তো সাত হাজার হওয়ার কথা।
<chuckles>
সাত হাজার। আপনার কথা শুনে হাসি এলো। তো আপু আপনি বলেন।
পঁয়ত্রিশ আর পঁয়ত্রিশ কত? পঁচাত্তর হবে?
চিন্তা করে। আচ্ছা পুরস্কার আছে না? প্রশ্ন উত্তর দিতে পারি না?
হ্যাঁ, পুরস্কার এই যে সাত হাজার টাকা।
সাত হাজার টাকা হবে, চিন্তা করতে হবে।
তাহলে তো ভেবে দেখাই যায়, কারণ সাত হাজার টাকায় একটা প্রশ্নের বিনিময় যদি পাই।
একটা বিনিময় যদি পাই একটু চিন্তা করার সুযোগ দেন।
আচ্ছা ভাবো ভাবো।
হ্যাঁ একটু ভাবি, সাত হাজার টাকা কি আমি
এই প্রশ্নের উত্তর পেলে আমার পক্ষ থেকে আপনি সাত হাজার টাকা
সাত হাজার টাকা
পেয়ে যাবো?
অবশ্যই সাত হাজার টাকা পাবেন।
বুঝো? ভাবি তাহলে।
পঁয়ত্রিশ আর পঁয়ত্রিশ তাহলে তো হিসাব করতে হবে।
হ্যাঁ, আশি হবে নাকি? এরকমই তো মনে হচ্ছে।
না, ভেবে চিন্তে সঠিক উত্তর দিবেন, তাহলে অবশ্যই সাত হাজার টাকা আপনি জিতে দিতে পারবেন।
আচ্ছা কাছাকাছি গেলেও কি টাকা পাবো না?
উত্তর দিতে হবে। আমি একটা প্রশ্ন করেছি, একটা প্রশ্ন উত্তর দিলে আপনি, হ্যাঁ একটা প্রশ্ন উত্তর দিলে আপনি সাত হাজার টাকা জিতে যাবেন।
এটা উত্তর দিতে হবে না? কারণ আপনি প্রশ্ন করছেন পঁয়ত্রিশ পঁয়ত্রিশ নয় হাজার টাকা।
নয়, নয় হাজার।
নয়
আপু
সাড়ে নয় হবে মনে হয়, তুমি একটু ইয়া কম বলছো।
নয় হবে আপু, দেখেন আমারটা মনে হয়েছে টাকাগুলা
না, আপনারা ভেবে চিন্তে উত্তর দেন, আউল ফাউল উত্তর দিতে হবে না, তাই না? যে কোনো একটা উত্তর এবং সঠিক উত্তর দিলে অবশ্যই
ভাবো।
নয় হাজার, নয় হাজার শিওর, আমি শিওর, আমি একদম শিওর, কনফার্ম নয়।
প্রশ্নের উত্তর।
এই আমি তো
জি না, না না না
পঁয়ত্রিশ পঁয়ত্রিশ নয়।
আমি তো বুঝতেছি না, তুমি ভাবো, টাকা কিন্তু নিতে হবে।
টাকাটা আমি পেয়ে গেছি। তুমি দেখো উপস্থাপক আপু দেখছো, এই যে আমার দিকে কিন্তু টাকাটা এই যে এদিক কিন্তু আনতেছে, কিন্তু উনি অনেক চালাক, উনি অনেক
আচ্ছা মনে হয় সাড়ে নয় হবে, টাকাটা দিয়ে দেন।
না না আপু,
চালাক আপু।
টাকাটা উনি নেওয়ার ধান্দা করতেছে।
নয় হবে, হ্যাঁ নয় হবে, নয়।
না না, এই প্রশ্নের উত্তর যদি পারেন, আমি তো শুধু আমি একা বলবো না, ঠিক ঠিক আছে? তো দর্শকের উদ্দেশ্যে এই প্রশ্নের উত্তরটি রয়ে যাবে।
আপনি দর্শককে জিজ্ঞেস করে দেখেন পঁয়ত্রিশ পঁয়ত্রিশ নয়, পঁয়ত্রিশ পঁয়ত্রিশ নয়,
যদি আপনারা, না না, যদি আপনারা উত্তর পারেন তাহলে অবশ্যই তো টাকা দিব, তাই না? টাকা রাখার জন্য আনি না, যেহেতু দেখাইছি তা দেওয়ার কথা বলছি, যদি উত্তর পারেন অবশ্যই আমি টাকা দিয়ে দিব।
উত্তর তো আমরা
ঠিক আছে, নয় নয় নয়,
হ্যাঁ, না না না, উত্তর
ঠিকই বললাম আপু।
আমি নয় কনফার্ম শিওর, পঁয়ত্রিশ পঁয়ত্রিশ নয়
হয়নি। উত্তরটা যদি সঠিক হয় আমি টাকা দিয়ে দেবো, কিন্তু চিন্তা চিন্তা উত্তর না না
নয়, ও যেটা বলছে নয় হবে, টাকাটা দিয়ে দেন।
নয়।
না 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 ভাইয়া একটু
দেখেন না আপু, দেখেন হয়ে গেছে নয়।
না হলে তো অবশ্যই আমি আপনাকে বলবো, তাই না? আর অবশ্যই পুরস্কারটা আমি আপনাকে দিয়ে দিব। বলেন আপু ভাই।
তাহলে তো চিন্তা পঁয়ত্রিশ পঁয়ত্রিশ সাত
নয় তো সাড়ে নয় হবে মনে হয়, টাকাটা দিয়ে দেন।
সাত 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 সাত।
এবার হয়েছে মনে হয় না?
ওই যে আপু হাসতেছে, তার মানে হয়েছে আপু, হয়েছে হয়েছে হয়েছে।
তার মানে হয়েছে।
দেখছেন আপু আর ভাইয়াটা পুরস্কার নেওয়ার জন্য মানে কেমন কেমন উত্তর দিতেছে, আপনারা এতে দেখতেছেন।
সাত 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 সাত
বলছে তারা নাকি উত্তর সঠিক দিছে, আমি টাকা দিতেছি না। এটা কোনো কথা? যদি সঠিক উত্তর পারে অবশ্যই তো আমি টাকা দিব, তাই না? তো ভাইয়া আপুটাকে আবার যাচ্ছি তাদের কাছে, তারা যেন সঠিক উত্তর দিতে পারে আর অবশ্যই এই পুরস্কারটা
পঁয়ত্রিশ
আচ্ছা এবার আর একটু
জিতে নিতে পারে।
পঁয়ত্রিশ
বাড়ায় বলো, এবার আর একটু বাড়ায় বলো।
আপু
পঁয়ত্রিশ পঁয়ত্রিশ
হুম, বোধ হয় ইয়া সাড়ে দশ হাজার হবে।
যখন এই পুরস্কারটা পাবেন তখন আরো বেশি খুশি হবেন, তো সেই খুশি হওয়ার জন্য আপনারা অবশ্যই সঠিক উত্তর দিবেন, ঠিক আছে?
ছয় পঁয়ত্রিশ পঁয়ত্রিশ ছয় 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 ছয়।
না না, হচ্ছে না
আপু দেখেন দেখেন আপু দেখেন, এমন করে নাই যে টাকা টাকাটা সঠিক উত্তরদাতা বলছেন দিতে পারবেন আপু বলছে সেই
আপু। জি জি
আচ্ছা আমি আমি
টাকাটা পাবে।
জি,
আমি লাস্ট একটা বলি, মনে হয় সাড়ে ছয় হবে।
ছয় পঁয়ত্রিশ পঁয়ত্রিশ ছয়
হচ্ছে না তো, হচ্ছে না।
আচ্ছা, আপনি ইয়া আপনার এইসব আজে বাজে উত্তর দিতে পারবো না, এতবার বলতেছি তাও হচ্ছে না। চলো, লাগবে না টাকা, ওনার টাকা উনি নিক।
আপু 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 আজে বাজে না, এটা তো মানে
দেখেন হয়েছে তো, একজনের এটা হয়েছে না, দেখেন
আরে আরে চলো,
না যদি
আপনি টাকা দিচ্ছেন না, এটা কিছু হইলো?
আরে চলো, টাকা লাগবে না
আপনি
আপু আপু রাগ
আপনার। আরে
বলছেন টাকা দিবেন।
করতেছে, ধরো দেখছেন আপু আর ভাইয়াটা আউল ফাউল উত্তর দিয়ে এখন রাগ করে চলে যেতেছে যে আমি তাদেরকে মানে পুরস্কার দিচ্ছি না, এটা কোনো কথা? তো ওই প্রশ্নের উত্তরটা আপনাদের উদ্দেশ্যে রয়ে গেল, যদি কেউ পারেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে পারবেন। ধন্যবাদ।